বেশি সংখ্যক লোকেদেরই আল্লাহ তাআলার ব্যাপারে ভুল ধারণা। বেশি সংখ্যক লোকেরাই মনে করে যে মহান আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, আল্লাহ তাআলা সব জায়গাতেই আছেন, আল্লাহ তাআলা সব জায়গাতেই থাকেন। আবার তো অনেকেই বলে থাকে যে মুমিনের কলবের মধ্যেই হচ্ছে আল্লাহ তাআলার আরশ। আবার এটাও কেউ বলে যে যত কল্লা তত আল্লাহ, যত কল্লা তত আল্লাহ। নাউজুবিল্লাহ, এ সমস্ত কথা কুফরি কথা। আর আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নন, আল্লাহ তাআলা আরশে সমাসীন। মহান আল্লাহ তাআলা বলেন সূরা তোহা আয়াত নম্বর 5, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াবান মেহেরবান আল্লাহ তাআলা আরশে সমাসীন। আর আরশটা হচ্ছে কোথায় সেটা তো কে না জানে। আরশ হচ্ছে উপরে, উপরে কোথা? ওই সাত আসমানেরও উপরে। মহান আল্লাহ তাআলার সাথে যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিল, অর্থাৎ সাক্ষাৎ করতে যখন গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন? তিনি প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানেরও উপরে সিদরাতুল মুনতাহা নামের একটা জায়গা আছে। এটা তো হুজুররাই বলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা বলে। তো ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত তিনি গিয়েছেন। তো সেখান থেকে তার উপরে আল্লাহ তাআলার আরশ, এই আল্লাহ তাআলার আরশে গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। তাহলে কোথায় গিয়েছেন? উপরে গিয়েছেন। তো আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে তো যদি এত সহজ হতো, যদি পৃথিবীর কোথাও আল্লাহ তাআলা থাকতেন, তাহলে তো পৃথিবীর যে কোনো জায়গায় আল্লাহ তাআলা আসতে পারতেন। এত এত উপরে কেন গেলেন? মদিনাতে বললেই তো আল্লাহ মদিনাতে এসে পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে যেতেন, মসজিদুন নববীতে বসে যেতেন, অথবা মক্কাতুল মুকাররমা, আল্লাহর ঘর মক্কা কাবা ঘরেই তো আল্লাহ তাআলা বসে যেতে পারতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহ তাআলা যদি মানে সর্বত্র যদি বিরাজমানই হতো, এই মানে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এই কথাগুলা একেবারে ডাহা মিথ্যা কথা, এগুলা সত্য না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, সূরা আরফ আপনার 54 নম্বর আয়াত, ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। অবশ্যই আল্লাহ তাআলা ওই আসমান আর এই জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। আসমান এবং জমিন, শুধু আসমান জমিনের কথাই বলেছেন এখানে। তো আল্লাহ তাআলা আসমান এবং জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাসীন হয়ে গেছেন, আরশে সমাসীন হয়ে গেছেন, আল্লাহ তাআলা আরশে আছেন।
তারপরে সূরা ইউনুসের মধ্যে অর্থাৎ দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে একই কথা বলা আছে যে অবশ্যই আল্লাহ তাআলা আসমান এবং জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাসীন হয়েছেন। একটা কোরআনের মধ্যে একটা আয়াত আছে, সূরা কফ, সূরা সফ, কফ না, সূরা সফ এর মধ্যে 14 নম্বর আয়াতের মধ্যে সম্ভবত, হয়তোবা 16 নম্বর আয়াতের মধ্যে, নয়তোবা 16 নম্বর আয়াতের মধ্যে যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তো অবশ্যই মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষকে যে কুমন্ত্রণা দেয়, নফস যেই কুমন্ত্রণা দেয়, তাকেও তিনি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করেছেন, মানুষকে কুমন্ত্রণা দেয় যে তাকেও কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, নফসও তিনি সৃষ্টি করেছেন। আর তিনি মানুষের একেবারেই নিকটবর্তী, মানুষের এই যে গলার একদম গলার কাছে, গর্দানের শাহরগের কাছেই মানুষের। তো এটা এই জন্যই বুঝিয়েছে যে আল্লাহ তাআলা আরশেই কিন্তু আছেন, কিন্তু আল্লাহ তাআলাকে আমরা যখনই ডাকি আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন। এ দেখেন না, এই যে এই লাইটটা জ্বলতেছে, লাইটটা কোথায় জ্বলতেছে? অথচ এই লাইটের আলোটা সারাটা মসজিদ, কত বড় মসজিদ, একটা লাইট জ্বলতেছে, সামনে পিছনে অনেক দুটো আছে, মসজিদ অনেক বড়। এই পুরো মসজিদটাকে মানে আলোতে কাভার করে দিচ্ছে, পুরা মসজিদেই মানে নূর, নূর মানে আলো, পুরা মসজিদে আলো ভরে গেছে। কিন্তু এক জায়গায় লাইটটা, লাইটটা কোথায়? উপরে, উপরে। কিন্তু এই লাইটের যে আলোটা সর্বত্র, সমস্ত জায়গায় লাইটের আলোটা, অর্থাৎ আল্লাহ তাআলা আরশেই, কিন্তু আল্লাহ তাআলার যেই জ্ঞান, আল্লাহ তাআলার যেই দৃষ্টিশক্তি সব জায়গায় পড়ে। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যদি একটা পিপীলিকার পা যদি ভেঙে যায়, সেটাও আল্লাহ তাআলা দেখে। একটা পিপীলিকার ডিম পাড়ল, সেটাও আল্লাহ তাআলা ওই আরশ থেকে দেখেন। তারপরে ওই যে কি বলে আপনার ওই সমুদ্রের তলদেশেও যদি একটা মাছে ডিম পেড়েছে, সেটাও আল্লাহ তাআলা দেখে। একটা বালিকণা যে ডিগবাজি খায়, সেটাও আল্লাহ তাআলা দেখেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান। এটা ওই আল্লাহ তাআলা আরশ থেকেই সব কিছু দেখেন, আরশ থেকেই সব কিছু পরিচালনা করেন। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে আসতে হয় না, জমিনে আসতে হয় না। আপনি দেখেন না, এই হুজুররাই কিন্তু ওয়াজ করে যে যখন তাহাজ্জুদের সময় হয়, তখন আল্লাহ তাআলা এই প্রথম আসমানে এসে মুমিনদেরকে ডাকেন যে, মুমিনরা, তোমরা এখন উঠো, তোমার আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, প্রার্থনা করো। ওই শবে কদরের ব্যাপারে হুজুর ওয়াজ করে, শবে বরাতের ব্যাপারে, শবে বরাত নামে কোনো কিছু নেই, তারপরও হুজুর ওয়াজ করে যে শবে বরাতেও যখন সূর্য অস্ত যায়, মানে 15 শাবানে যখন সূর্য অস্ত যায়, তখন আল্লাহ ওই যে ওই নিসফ শাবান, ওই যে শাবান মাসের যে 15তম তারিখ, লাইলাতু নিসফু মিন শাবান, ওই তারিখে রাত্রে, অর্থাৎ যখন সূর্য অস্ত যায় তখন থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে মুমিনদেরকে ডাকে, হে মুমিনরা, তোমরা জাগো, তোমরা জেগে থাকো, তোমরা আমার ইবাদত করো, তোমরা ক্ষমা চাও, আর ক্ষমা করে দিব, তোমরা রিজিক চাও, আজকে তোমাদেরকে রিজিক দেওয়া হবে, তোমাদেরকে আজকে সম্মানিত করা হবে। তো এইভাবে আল্লাহ তাআলা ডাকতেই থাকে ফজর পর্যন্ত। হুজুর ওয়াজ করে, অথচ দেখেন, তাহলে আল্লাহ তাআলা এই শবে বরাতের দিন কিংবা শবে কদরের দিন আসমানে আসে, এই আসমানে আসে কোথা থেকে আসে? ওই আরশ থেকে আসে। তাহলে এই ওয়াজটা হুজুররা করতে পারে, আর এই বিশ্বাসটা করতে পারে না যে আল্লাহ তাআলা আরশে সমাসীন। হযরত এই যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে এক ব্যক্তি গিয়েছিলেন তার আরেকটা মুসলিম ভাইকে নিয়ে। তো ইমাম আবু হানিফাকে বললেন যে, ইমাম আবু হানিফা তো যাতে ইমাম ছিলেন, আলেম ছিলেন, এই জন্য হুজুর বলে ডাকতেন, যে হুজুর, ইনি জানেন না যে আরশ কোথায়, না তিনি জানেন না আল্লাহ তাআলা কোথায়। তো বললেন সে কাফের। তো বললেন সে কেন কাফের? আল্লাহ তাআলা তো আর কোরআনের মধ্যেই বলে দিয়েছেন আল্লাহ তাআলা আরশে সমাসীন, হ্যাঁ, আর রহমান আল্লাহ আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে সমাসীন। তাহলে সে কি কোরআন পড়ে না? সে কি কোরআন দেখে না? তো সে যদি কোরআন পড়ে থাকে তাহলে সে অবশ্যই কোরআন অস্বীকার করে, সে জেনেও না জানার কেন ভান করে আছে যে আল্লাহ তাআলা আরশে সমাসীন। এরপর আবার বলতেছেন এই ভাই জানে না যে আরশ কোথায়। তখন বললেন আরশ হচ্ছে আসমানে, আরশ হচ্ছে আসমানের উপরে, সাত আসমানের উপরে। এ জানে না যাতে আল্লাহ তাআলার আরশে আসমান কোথায়, তাহলে এ কাফের। কেন সে কেন জানলো না যে আল্লাহ তাআলা যে আরশে, আর আরশ হচ্ছে উপরে, আসমানের উপরে? তাহলে ভাই এটা হচ্ছে আকীদা, এটা হচ্ছে আকীদা। এটা আমাদেরকে জানতেই হবে যে আল্লাহ তাআলা আরশে সমাসীন, আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নয়। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইখলাস, আপনার ইমানকে আগে খাঁটি করুন। ইমানকে খাঁটি করলে অল্প আমল করলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যদিও এই হাদিসকে অনেকেই দুর্বল, জয়ীফ বলে গণ্য করে। তো যাই হোক ভাই, আল্লাহ তাআলা আরশে সমাসীন, এটা আপনাদেরকে মানতেই হবে, এটা আমাদেরকে মানতে হবে। এক ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলা এসে বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাম, আমি বৃদ্ধা হয়ে গেছি, এই লোকটার এই আমি গোলাম, ওনার কাজ করি আমি, তো উনি যদি আমাকে আজাদ করে দিতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে বললেন যে তাকে আজাদ করতে সে বলেছেন। তখন বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বলতেছেন যে, তাহলে বলেন তো, আল্লাহ তাআলা কোথায়? বলছেন, আল্লাহ তাআলা আরশে সমাসীন। বললেন, তাহলে আরশ কোথায়? তো বললেন, আরশ হচ্ছে সাত আসমানের উপরে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলাকে বললেন, বলেন তো আমি কে? বললেন, আপনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে দেখে বললেন, ও সাহাবী, এই উনি হচ্ছেন মুমিনা, ওনাকে তুমি মুক্ত করে দাও। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মোতাবেক সাহাবী ওই মহিলাকে মুক্ত করে দিয়েছেন। যখন উনি ওনাকে মুমিনা বলেছেন, কারণ ওনার আকীদা ঠিক ছিল। উনি বলছেন আল্লাহ তাআলা আরশে সমাসীন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো আরশ হচ্ছে উপরে। তাছাড়া আরেকটা প্র্যাকটিক্যাল দেখেন, হুজুর আপনি যখন দোয়া করেন, দেখেন না আপনি ওই হাতের তালু উপরে দিয়ে রাখেন, উপরে রাখেন, কেননা আপনি মনে করেন যে আল্লাহ তাআলা যদি কিছু দেয় আপনাকে, দয়া অনুগ্রহ কোনো কিছু যদি আপনার প্রতি নাজিল করেন, তাহলে উপর থেকে দিবেন। এই জন্য আপনি হাতের তালুটা কিন্তু উপরেই রাখেন, উপরের দিকেই দেন। আপনি কিন্তু হাতের তালু এদিকে এদিকে এদিক সেদিক রাখেন না, উপরে দেন, এদিকে রাখেন না, নিচে রাখেন না। আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হতো তাহলে পাহাড়ের দিকে এভাবে এভাবে রাখতেন, কিন্তু না, আপনি হাতের তালু উপরে রাখেন। কেন রাখেন? আপনি জানেন আল্লাহ তাআলা আরশে সমাসীন, আরশে উপরে আছেন। আপনি মুখে না বলেন, কিন্তু আপনার অন্তর জানে। এই জন্য আপনি উপরের দিকে হাতটা তোলেন, আল্লাহ তাআলার কাছে উপরে হাত তুলে চান, আবার বলেন, হে আল্লাহ, আপনার আরশের দিকে হাত বিছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আপনি এত মানে না জানার ভান করে আছেন কেন? আপনি তো জানেন, আপনার অন্তর জানে যে আল্লাহ তাআলা আরশে সমাসীন। এক লোক আরেক ব্যক্তি, এক ব্যক্তি আরেক ব্যক্তির সাথে মারামারি করতেছে, যখন না পেরে উঠে তখন বলে, তোর বিচার ওই উপরওয়ালা করবে। উপরওয়ালা কে? উপরওয়ালা হচ্ছে আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সকলকে সঠিকভাবে আল্লাহর ব্যাপারে জানার বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।